الصابر ربنا اغفر ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الصابرين الصادقين والقانتين والمنفقين والمستغفرين بالأسحار شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط لا إله إلا هو العزيز الحكيم। ভাই এখানে শেষ হচ্ছে। মানুষের অনেক আল্লাহ থেকে ভুলিয়ে রাখার অনেক উপকরণ পয়দা করে দিয়েছে আল্লাহ। না, এটা মজহুল সিগা বলা হয়েছে, যে ফাইল উজ্জ আছে, অলঙ্কৃত করা হয়েছে। কে অলঙ্কৃত করেছে? এখানে উজ্জ আছে। একটা হলো শয়তান তাকে ধোকা দেওয়ার জন্যে, বিপদগামী করার জন্যে করতে পারে, স্বয়ং আল্লাহ পাক তার মর্যাদা বুলন্দ করার জন্য করতে পারে। হুব্বু শাহওয়াত, খায়েশাতের মহব্বত মানে আকর্ষণ, লোভ লালসা। মিনান নিসায়ে, এই শাহওয়াত, এই খায়েশাতের মহব্বত কোন কোন বস্তুর দ্বারা আসতে পারে? রমণীর দ্বারা আসতে পারে। মিনান নিসা। আল্লাহ পাক হেফাজত করুন সমস্ত মুসলমানকে। আল্লাহুম্মা তাহহির কলবি মিনান নিফাক বলুন, ওয়া আমালি মিনার রিয়া ওয়া লিসানি মিনাল কাযিব ওয়া আইনি মিনাল খিয়ানা ফাইন্নাকা তা'লামু খায়িনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। এই চোখের ব্যায়াম সব মিনান নিসা, আল্লাহর কাছে চাইতে হবে, কাঁদতে হবে প্রত্যেকটা ব্যাপার যেটা অসুবিধা আছে আল্লাহর কাছে, এটা সালেকদের কর্তব্য। ফেরেশতা হয়ে যাবে তা নয়, খাঁটিয়ে দিলে তওবা করতে হবে বা চাইতে হবে। তারপর নিজের নিজের নফসের উপর ভারী চাপাতে হবে। নিজে না পারলে যেখানে পেশাই হয় সেখানে যেতে হবে, যেখানে পেশাই হয়। এই একশো ঠান্ডার দিনে মানে পচা পানা পুকুরে বলতো একশো বার চুপবো, নিজেকে বলতে হবে। ফের যদি করেছি, ফের যদি পাঁচশো টাকা তো সাদকা করে দিতে হবে, ফের যদি করেছি, ফের যদি দেখেছ একশো রাকাত নামাজ পড়তে হবে, সারা রাত তোর জাগাবো। এগুলো নিজের তরফ থেকে করতে হবে সালেকদের। সেখানে অসুবিধা হলে যেতে হবে যেখানে পেশাই হয়।
তাহলে এই জিনিসগুলো নারী, নারী খুব ভালো জিনিস, জীবন সঙ্গিনী, অর্ধাঙ্গিনী, দুনিয়ার জান্নাত, আবার হেবালত শয়াতিন, শয়তানের জাল, শয়তানের একটা অলঙ্কার করিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে। ভালো করে বুঝতে হবে, অলঙ্কার করে দেখে আসলে খুব সুন্দর নয়, আসলে খুব এই যদি দশ বার তার ডায়রিয়া হয়ে যায়, পায়খানা হয় আর বমি হয়, এক চুপসে যাবে, গায়ে থেকে এমন মানে খ্যাকসা দুর্গন্ধ বের হবে, তার কাছে যেতে চাইবে না আর। তাহলে ওগুলো সব বমি আর পায়খানা, সৌন্দর্যটা বমি আর, তাই না? সব ভালো, তার জন্য জীবন দিয়েছিল, এখন স্টোভে পুড়ে গিয়ে একটু চামড়াটা একটু সাদা হয়ে গেছে, ভালো করবো, আর তার সাথে বাইরে বের হতেও লজ্জাবোধ করবে। সব প্রেম দেখো, এখনকার ছেলে পুলে মেয়ে সব ভালো ঘরের সব হচ্ছে এরকম। এতদিন মায়া মমতার সঙ্গে একটা সংসারে থাকলো, মা বাপের সাথে, ভাই বোনদের সাথে, কোথায় কুটুম বাড়ি বেড়াতে গেল, একটা ছেলের সাথে দেখা হয়ে গেল, বাস এবার কথা শুনে একবার কথা শুরু হয়ে গেল, তারপর সব খাটা সব ছেড়ে দিয়ে চলে যাবে। আকসার আকসার বুঝেছেন? আর সব ছিবড়ে করে দিয়ে সবগুলো ইতিহাস হলো, তাকে ওই পশুর মতো ছিবড়ে করে দিয়ে পালিয়ে আসবে। বুঝতে পারছেন না? বাবা মা বাপের দেওয়া জিনিস, ভালোবাসা, তার দেওয়াটা গ্রহণ করবে সব।
হযরত বলেন, ये इश्क नहीं है, फिस्क है।
আলহামদুলিল্লাহ। আল্লাহ প্রথম কথা এটাই বললেন, এই মেয়ে ছেলের আকর্ষণ, আপনার মহব্বত, কামনা বাসনার দ্বারায় অলঙ্কৃত করা হয়েছে, এমন অলঙ্কার দেওয়া হয়েছে সেদিকে আকর্ষণ করবে নারীর।
লিখেছেন আকর্ষণ বিকর্ষণ দিয়ে পয়দা।
অলবানিনা, এবারে কিছুদিন হয়ে গেল সন্তান হয়েছে, এবারে আসে কেউ কারোর অত ভালো লাগছে না, আগের মতো অত ভালো, দু দু তিন বছর চার বছর পরে এবার মায়াটা গিয়ে পড়েছে বাচ্চার উপরে। এ বলে না তুমি এবার ছেলেকে বেশি ভালোবাসছো, আমাকে ভালোবাসো, ও বলে তাই। ও পেটে হয়েছে একটা, তো যাই হোক কানা করা, তারপরে মায়া থাকবে, পায়খানা পেশাব পরিষ্কার করেছে একটু মায়া থাকবে, দুধ পান করে মায়ের তো মায়া থাকবেই। আর বাপেরও আমার বংশের বাতি দেবে, তার একটা বিরাট আশা। আশা আশা মানে কি, তার নিজের বাপের অত স্মরণ করেন, তার যত স্মরণ করে, খাওয়া দাওয়া ঘুম চিন্তা, যে ছেলেদের একটু বাড়তে থাকে তারপরে তার চিন্তা, তখন বাপের চিন্তা করে সব চিন্তা ভুলে গেল। জুয়্যিনা নাস হুব্বুশ শাহাওয়াত মিনান নিসাই ওয়াল বানিন, ওয়াল
বানিন।
সন্তান সন্তান ছেলে বলে মায়া মমতা ভালোবাসার দ্বারায় মানুষকে অলঙ্কৃত। তার মানে কি, ওয়াল কনাতিরিল মুকান্তরাতে, অঢেল সম্পদ, মানে কোটিপতি যাকে বলেন, কনাতির কোটিপতিকে বলেন। বিনা জাহাবি ওয়াল ফিদ্দাতে, সেই এই কোটিপতি সোনা চাঁদির দ্বারা হতে পারে, স্বর্ণের দ্বারা, রৌপ্যের দ্বারা, মানে মুক্তার দ্বারা। আরও আকর্ষণ বস্তু আল খাইলিল মুসাওয়ামা, অনেকে ঘোড়া খুব পছন্দ করে, ঘোড়ার রেস লাগায়, খুব সুন্দর মানে চিত্তাকর্ষক ঘোড়া, তার এমন তার ঘোড়ার চেহারায় আকর্ষণের বস্তু দেওয়া আছে, চমকাচ্ছে। ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল আনআম, এবার কারো কারো গৃহপালিত ওয়াল আনআম, কিরম ঘোড়া একটু তুলো তুলো, ওয়াল আনআম, এই কিরকম ঘোড়া বলতে পারবে? কিরকম ঘোড়া? হ্যাঁ, আর দেখলে তার প্রতি আকর্ষণ আসবে, এইরকম উজ্জ্বল। আবার গৃহপালিত পশু, তাকেও অনেকে ভালোবাসে, গরু বাছুর, তার নিয়ে খোঁটা নিয়ে দড়ি নিয়ে মধ্যে যাবে, খাওয়াতে যাবে, তার গায়ে হাত বোলাবে। গরু বাছুর ছাগল সব এগুলো সব আনাম, এগুলো সব গরুর জন্যে বা ছাগল মশারি খাটিয়ে দেবে, ওর জন্য নামাজ কাজা করবে। বল হার্স। এবং অনেক মানুষ আছে, যেমন অনেক মানুষের মেয়ে ছেলে খুব পছন্দ, ছেলে পেলে খুব পছন্দ, এই সকলের পছন্দ। আবার অনেকের ওই ঘোড়া খুব পছন্দ, অনেকের গৃহপালিত পশু পছন্দ, অনেকের আবার চাষ চাষবাস খুব পছন্দ। বলে হার্স, খেতে বাড়ি ফল খুব হবে। বুঝেছ? তা কে বাদ গেল? কেউ বাদ যাচ্ছে কি? বলে মানুষের মধ্যে সব গ্রুপের মধ্যে কেউ বাদ যাচ্ছে না। যারা চাষবাস করে, কি গো চাষবাস করো তাহলে চাষে একটা মজা নেই, তা আকর্ষণ নেই? বলো, একটু ঘাস বেশি হয়ে গেলে মন ছটফট করা তুলতে হবে, একটু সার দিতে হবে, পোকা লাগলে অস্থির হয়ে যাও না? তবে আর খুব ধান বেশি ভালো ফললে শীষ নিয়ে আসবে, একবারে মন ভরে যায়। যারা চাষ করে না তাদেরও মজা লাগবে। আল্লাহ, ধান খালি হয়ে আছে সব, সব শীষ নুয়ে আছে সব, এক এক রকম মজা। যখন বের হচ্ছে তখন একরকম, যখন পেকে যাচ্ছে তখন আর যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া। এই যে সমস্ত জিনিসগুলো তোমাদের জন্য উল্লেখ করা হলো, তোমাদের পার্থিব জীবনের উপকরণের বস্তু, এর দ্বারা তোমার ফায়দা নেবে, বুঝেছ? পার্থিব জীবনে, এই দুনিয়ার জীবনে কি বললেন আল্লাহ? এর দ্বারা তোমরা উপকার নিতে পারো, পার্থিব জীবনের উপকরণের বস্তু এগুলো তোমার জন্য। কুল, আমার হাবিব বলে দেন, বলে দিন আপনি সকলকে, আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিক, তোমাদের এর থেকে আরও কি উত্তম জিনিসের খবর দেব?
লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম, যারা মুত্তাকি তাদের জন্যে আরো উত্তম জিনিসের খবর আল্লাহ দিলেন। তাদের জন্যে জান্নাত আছে, বেহেশত আছে, যার নিচে দিয়ে ঝর্ণা প্রবাহিত। আর জান্নাতের কত রকম ধরনের গুণের কথা আল্লাহ পাক কোরআন পাক উল্লেখ করেন। কত লজ্জত, কত মজা। সূরা ওয়াকিয়া, ফি সিদরিন মাখদুদিন ওয়া তালহিম মানজুদিন ওয়া জিল্লিন মামদুদিন ওয়া মাইন মাসকুবিন ওয়া ফাকিহাতিন কাসীরাতিন লা মাকতুআতিন ওয়া লা মামনুআ, লা মাকতুআতিন ওয়া লা কুতুফুহা দানিয়া। ফল, জান্নাতের ফলগুলো খুব কাছাকাছি থাকবে, যে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে পারতে পারবে, এরকম মজা আছে। যে বসে বসে থাকে বসে বসে পারত, আর যে শুয়ে থাকবে সেও পারত। সে কলা সে কুল এরকম নয়, তার লজ্জত আলাদা। এই নমুনা মাত্র, নমুনা। আরো এমনি এমন আল্লাহ তার আকর্ষণ দান করেছেন, তেঁতুল কেউ যদি গালে নিয়ে নাড়ে বা কুল যদি কেউ একটু কামড়ায় তো অপরের জীবের পানি আসে। সে জান্নাতি কুল, জান্নাতি কলা, ফাকিহাতিন কাসীরা, অঢেল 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 ফল, লা মাকতুআতিন ওয়ালা মামনুআ, কখনো তার কোনো সিজনে সে বাদ যাবে না, সব সময় পাওয়া যাবে, অল টাইম। আর বাধার কোনো যে তোমার সর্দি হয়েছে জ্বর হয়েছে খেতে পারবে না তা নয়, বাধাহীন, ওয়ালা মামনুআ, বাধাহীনভাবে খেতে পারবে। এ নয় দু চারটে খেয়ে নাও, একবার একসাথে মনখানেক খেয়ে ফেলো আর একটা ঢাকুর তোলো, আর সব শেষ, পেশাব পায়খানা কোনো বালাই নাই। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এর একটা বারে বারে বিভিন্ন জায়গায় এই শব্দটা বলা হয়। ঘর আছে, সেখানে সেখান দিয়ে তার পাশ দিয়ে কোনো ঝর্ণা যায়নি, নদী যায়নি, সেখানকার হোটেল আর যেখানটা নদী বয়ে যাচ্ছে তার পাশের হোটেলগুলো অনেক তফাৎ আছে। ওইসব জায়গা বেড়াতে যাবে না কেউ। আবার যার নিচু দিয়ে ঝর্ণা প্রবাহিত সেটা আবার কেমন? যমুনা নদী ও তাজমহল তো কত রকম চক্রান্ত দীর্ঘদিন থেকে হচ্ছে, আর অপোজিটে সব পকমিল করে তার ধোঁয়াগুলো সব এখানে আসে, বড় বড় মৌচাক হয়ে আছে উপর থেকে নিচে পর্যন্ত, মানে কিসে নষ্ট হয়ে যায়। কিন্তু আল্লাহ তার একটা কীর্তি করেছেন, তার একটা বজায় রেখেছেন। যেহেতু আল্লাহর নাম ওখানে সব সাজান বসা করে দিয়েছেন ওই অক্ষয়ভাবে। আর তার যেখানে বাড়ির সম্রাজ্ঞীরা মুখ হাত ধুতেন, সেই পাশে যমুনা নদী, তার নিচে দিয়ে একটা ড্রেন খুলে সেখানে হাউজের ভিতরে আনা হয়েছে। তার সৌন্দর্য কত, কত মানুষ দেখতে যায়। আর আল্লাহ বলছে যার নিচে দিয়ে ঝর্ণা প্রবাহিত, সুবহানাল্লাহ, বারে বারে বলেছেন সে মনোরম দৃশ্য, আর না দেখে কি করে উপলব্ধি করা যাবে। ও আজওয়াজুম মুতাহহারাতুম, বাসি নয়। আবার এখনকার দিনে আবার বৌমাকে আবার ইয়ে করে একটা অপর পুরুষের দিয়ে জেনা করাচ্ছে, বিয়ের দিনে বা তারপরে এনে সেই মেয়ের হাতে সব হুড়হুকন দেবে। কঠিনভাবে এটা ইয়ে করেছি, মানা করে দিয়েছে যেন না হয়। আর একটা ছেলে তার বিয়ে হলো, সেই বৌমাকে উপঢৌকন দেবে পর পুরুষরা, সেটা যেন না হয়। আর মেয়ে ছেলেরা দেখুক, মেয়ে ছেলেরা দেখুক, একসাথে সব বন্ধ করা যাবে না, বুঝেছেন? তো আল্লাহ বলছে আজওয়াজু মুতাহহারাতুন, এক পাক পাক পবিত্র বিবি সেখানে পাবে। সুবহান, পাক এবং কোন রকম ধরনের হায়েজ নেফাজ রক্তের কোনো ব্যাপার থাকবে না। তাদের রূপ কি আর তাদের বস্ত্রের রূপ কি, বিভিন্ন জায়গায় আল্লাহ বর্ণনা দিয়েছেন। ফলে ইয়াতানাফাসিল মুতানাফিসুন, যাতে করে ইমানদাররা ওই সমস্ত জিনিসের প্রতি রগবত হাসিল করে, আকাঙ্ক্ষা করুক না। সব থেকে আসল উদ্দেশ্য আল্লাহ পাওয়ার, ওসব উদ্দেশ্য নয়, কিন্তু ওগুলো আল্লাহ বলেছেন।
আমাকে পেয়ে গেলে এগুলো তোমরা সবই পেয়ে যাবে।
ওয়াজওয়াজু মুতাহহারাতুন, পবিত্র স্বচ্ছ, তাদের হৃদয়ের স্বচ্ছতাও জানা যাবে, হৃদয়ের স্বচ্ছতা। ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ, তার থেকে সবথেকে বড় হলো আল্লাহ পাকের সন্তুষ্টি, আল্লাহ পাকের
সুবহানাল্লাহ।
জান্নাত, আর জান্নাতের এই সমস্ত সম্পদ, আর এরকম পাক পবিত্র বিবি, তার থেকে সব থেকে বড় হলো আল্লাহ পাকের সন্তুষ্টি। সুবহান, এর থেকে বড় জিনিস নেই। আল্লাহ তৌফিক। ওগুলো থাকবে, দুনিয়ার উপকরণ বস্তুগুলো থাকবে, যতটুকু যা প্রয়োজন প্রয়োজন মতো নিতে হবে, বাস, নিষেধ নেই। কিন্তু ওতে জড়িয়ে পড়লেও ধান্দায় পড়লে হবে না। যেমন কি বলেছিল পাকাল মাছ, কি বলুন, পাকাল, হ্যাঁ পাকে থাকবে, গায়ে পাক লাগবে না, এরকম হতে হবে। আল্লাহ সব মুসলমানকে তৌফিক দান।